নাঙ্গলকোটের বাঙ্গড্ডা বাজায় ভয়াবহ আগুনের সূত্রপাত, অনেক দোকানপাট পুড়ে ছাই। বিস্তারিত দেখুন শহীদুল ইসলামের প্রতিবেদনে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
খবর, বিনোদন, বিজ্ঞাপন, দোকান, ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, আপনার আশপাশে ঘটে যাওয়া কাঙ্ক্ষিত অথবা অনাকাঙ্ক্ষিত ঘটনা তুলে ধরতে চাইলে আজই যোগাযোগ করুন IRTV news বাংলায়।
আরে, বটবটি ডালসা।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার বাঙ্গড্ডা পশ্চিম বাজার খাজা হোটেলের পাশে একটি মুদি দোকানে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে পাশের একটি জেনারেটরের দোকানসহ কয়েকটি দোকান সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। সোমবার সকাল আনুমানিক 10টা 30 মিনিটে আগুনের সূত্রপাত হয়। পরে এলাকাবাসী খবর পেয়ে চৌদ্দগ্রাম ও লাকসাম ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে কিছুক্ষণের মধ্যে চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। এ ঘটনায় কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। মোহাম্মদ শহীদুল ইসলাম, IRTV news Bangla, desk report.